আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে একদম cash on delivery, home delivery নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। যে কোনো 6টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। মিনিমাম 6টা নিতে হবে, 6টা বা 4টা নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। দেখেন খুবই সুন্দর, এটি গরমের জন্য একদম বেস্ট কালেকশন, পিওর কটনের ভিতরে অরিজিনাল সানটেক্স জয়পুরী। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 530 টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মিনিমাম 6টা ড্রেস নিতে হবে, 6 ডিজাইনে any 6 piece, any 6 piece. দেখেন এগুলা কটন, একদম পিওর কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন। সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 530 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা ড্রেস নিতে পারবেন। যারা সেট সেট নেবেন সেট সেট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন। মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, মাত্র 530 টাকা। ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনে পিছনে একই প্রিন্ট, পিওর কটন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, খুবই সুন্দর। অরিজিনাল সানটেক্স জয়পুরী, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, মাত্র 530 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 530 টাকা হোলসেল প্রাইস, মাত্র 530 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 530 টাকা। ড্রেসগুলো কিরকম একটু কমেন্ট করে বলে দিয়েন। আজকের ড্রেসগুলো খুবই সুন্দর, মাত্র 530, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন। আর ভিডিওটা যারাই দেখতেছেন একটা করে লাইক শেয়ার দিয়ে দিবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়, ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, মাত্র 530 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
দেন এখানে লেখা আছে দেখেন, প্রত্যেকটা ড্রেস আপনার চেক করে নেবেন। অরিজিনাল সানটেক্স জয়পুরী, এটি অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, মাত্র 530 টাকা। নতুন ডিজাইন, নতুন কালার, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মিনিমাম 6টা ড্রেস নিতে হবে। সেলোয়ারের কাপড় সবচাইতে বেশি ভালো, 2.5 গজ করে সেলোয়ার আছে। আমি আবারও বলতেছি, ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি পরবর্তীতে আমাদের ভিডিও খুঁজে নিতে হয় না, জানি আপনাদের কাছে থাকে ভিডিওটা। দেখা যায় হয়তো আজকে টাকা নাই কি আবার দুদিন পরে টাকা হবে, ড্রেসের অর্ডার দিবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইন আপনার চাইলে সেট সেট নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, মাত্র 530 টাকা। ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 530। অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না 5 হাত, নামাজি ওড়না। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এত ড্রেস একসাথে কেউই দেখে না, প্রায় 14টা ডিজাইন আসছে নতুন। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, 4টা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, আপনারা চাইলে সেট সেট নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র 530, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন, আর যারা ঢাকা বাইরে অর্ডার করবেন মিনিমাম 4 পিস 6 পিস 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 70 থেকে 100 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 530 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন। ডিজাইন দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। চাইলে সেট সেটও নিতে পারবেন, চেষ্টা করবেন সেট নেওয়ার জন্য, এইসব ড্রেস থাকে না, বিক্রি হয়ে যায়। দেখেন খুবই সুন্দর, একটু কমেন্টে বললেন আজকে ড্রেসগুলোর কালেকশনগুলো কিরকম। মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, মাত্র 530 হোলসেল প্রাইস প্রতি পিস। মিনিমাম 6টা নিতে হবে, মিনিমাম 6টা। এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে এই গরমের ভিতরে, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা মন ভরে নেবেন। মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, মিনিমাম 6টা 4টা নিলে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কালার যার যে ডিজাইন মনে চায় নিতে পারবেন, সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র 530। প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে কোন কোন কালার নেবেন টিক চিহ্ন দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস, যারা এই ড্রেস নেন, এই সানটেক্সের জয়পুরি নেন, তারা জানেন, আমার আর কিছু বলতে হবে না, এটি কাপড় কোয়ালিটি রং সম্বন্ধে সবই জানেন।
মাত্র 530, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, এই গরমের জন্য একদম বেস্ট কালেকশন। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। আমি আবারও বলতাছি, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন, এই কারণে শেয়ার দিবেন যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র 530 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। 6টা 10টা 20টা পাইকারি নিয়ে যারা ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, খুবই সুন্দর, মাত্র 530। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দেবো। চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা আইটেমের থেকে নিতে পারবেন। মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, সালোয়ার 2.5 গজ, সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, খুবই সুন্দর। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মাত্র 530 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 6টা 4টা 10টা 20টা যার যত পিস লাগে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 530, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 530 হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখার মতো ডিজাইন। 14টা ডিজাইন, চারটা করে কালার ওয়ালা হিসাব করেন কত ডিজাইন আছে। মাত্র 530, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, পিওর কটনের থ্রি পিস। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, আপনার সেট সেট নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। মাত্র 530 টাকা, অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন। দেখেন প্রত্যেকটা পাইরে লেখা আছে অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পাইরে লেখা আছে অরিজিনাল সানটেক্স জয়পুরী, অরিজিনাল সানটেক্স জয়পুরী। সেলরের কাপড় সবচেয়ে বেশি ভালো, 2.5 গজ করে সেলর দেওয়া আছে। মাত্র 530 টাকা। মিনিমাম 4টা 6টা 10টা 12টা যার যত পিস লাগে নিতে পারবেন, সেট সেট নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স জয়পুরী মামা কটন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সারা বাংলাদেশের জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।